এবং সত্যিকার অর্থে আমি অভিনেতা হিসেবে তো অতটা নিয়মিত না আমার সাথে অভিনয় করার জন্য আমাদের টেম্পোরারি বা আমাদের কম্পিটেটারি যারা আছে যারা আমাদের সমস্যা নয় তারা যারা আছে তাদের মধ্যে রুনা খান ওয়ান অব দ্য বেস্ট আমি সেজন্য রুনা খানকে যখন প্রস্তাব দিয়েছি রুনা খান রাজি হয়নি কারণ রুনা খান বলছে যে গল্প ভালো আমি আমি তখন বুঝে গেছি যে আসলে আমার অন্তত মার্কেট নাই এই কারণে আমার সাথে করবে না কাজে তখন আমার উপায়টা কি আমার ভালো গল্প বলতে হবে তখন আমি ভালো গল্পটা না খানকে শোনালাম ভালো গল্প শুনে বললো যে আমার গর্ব পছন্দ হয়েছে আমি মনে মনে বললাম গল্প পছন্দ হয়েছে নায়ক পছন্দ হয় না এই তো বিষয়টা অসুবিধা নেই কাজটা করো পছন্দ হলো বাকি বাজার ওরা থেকে শোনা